বাংলায় দিন দিন মাফিয়া রাজ, দুষ্কৃতীদের তাণ্ডব মাথাচাড়া দিয়ে উঠেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও কিছুতেই মাটি বালি পাচার থামছে না। জমি মাফিয়াদের দৌরাত্ম্য, দুপক্ষের মধ্যে সংঘর্ষ, তারপরেই চলল শুট ইট বৃষ্টি। ইটের আঘাতে উভয় পক্ষের আহত পাঁচ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। উদ্ধার কার্তুজের খোল। কোথা থেকে আসছে এত অস্ত্র? পুলিশ প্রশাসন কি করছে? প্রশ্ন বিজেপির। পাল্টা তৃণমূল। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনাটা মালদার হরিশ্চন্দ্রপুর থানার জগন্নাথপুরের পশ্চিমপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, স্থানীয় বাসিন্দা মোহাম্মদ শফিকুল আলমের সঙ্গে আজহার আলীর বেশ কিছুদিন ধরে চোদ্দ শতক জমির মধ্যে নয় শতক জমি নিয়ে বিবাদ চলছিল। এর আগেও সংঘর্ষ হয়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ দুই পক্ষের অভিযুক্তকে গ্রেপ্তার করে। তারপর পুলিশ যেতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দুই পক্ষের মধ্যে ইট বৃষ্টি শুরু হয়, চলে শুট। নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি করা শফিকুল আলমের অভিযোগ, পুলিশ যাওয়ার পর তাদের বাড়িতে হামলা হয়, বাড়ি ভাঙচুর করা হয়, শুট করা হয়। ইটের আঘাতে তাদের পক্ষের চারজন আহত হয়েছে। তৃণমূল কর্মী শফিকুল আলম তিনি কি বলছেন শোনাব আপনাদের।
গত কয়েকদিন আগে একবার আমাদের বাড়িতে হামলা চালিয়েছিল, তার একটা মামলা হয়েছে। মামলার পরিপ্রেক্ষিতে আজকে সকালবেলায় পুলিশ ওদেরকে অ্যারেস্ট করে একজনকে। অ্যারেস্ট করার পরে আজকে শুক্রবারের দিন নামাজ পড়ে সবাই বাড়িতে এসেছি। এবার সবাই নিজে নিজের কাজে কিন্তু বেরিয়ে যায়। এবার বড় ওরা পরিকল্পনা করেছিল, পরিকল্পনা করে ওরা কিন্তু পুরো বাড়িতে আমাদের হামলা চালায় এবং বাড়িঘরের সম্পূর্ণ ভেঙে তছনছ করে দিয়েছে। আমাকে লক্ষ্য করে গুলি চালায়। এরা হচ্ছে তাজমুল হক, আলাউদ্দিন, মাইনুল হক, মোজাহার আলী, আকবর আলী, এদের সঙ্গে আরও অনেকে। গুলি চালিয়ে তাজমুল হক, আলাউদ্দিন, মোজাহারেরা গুলি চলেছে, দূরে চলেছে। পুলিশ এসে সে গুলির খোল উদ্ধার করেছে, পুলিশ নিজে দেখেছে। তার এর আগে একটা গণ্ডগোল, জমিকে জমিকে কেন্দ্র করে একটা গণ্ডগোল হয়েছিল এবং আমাদের লোককে মেরেছিল, তিন চারজনকে জখম করেছিল। তার পরিপ্রেক্ষিতে আসামি হয়েছিল ওরা।
পাশের আপনার বাড়ির পাশের যে নয় শতক জায়গা সেটা নাকি দখল করছেন আপনি, এমনটাই?
চোদ্দো শতক না, চোদ্দো শতক জায়গায় আমার বাবার জমি, আমার বাবার রেকর্ডভুক্ত জমি, আমার বাবা, কাকা, দাদা, তাদের খতিয়ান আছে, তাদের কাগজ আছে, তাদের রেকর্ড আছে। ওরা জবরদস্তি আমাদের জায়গা কিন্তু বহুদিন থেকে ঝোর মানে জবরদস্ত দখলের জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছে। সেই চেষ্টা চালানোর জন্য গত কয়েকদিন আগে আমাদেরকে মারধর করে জমি দখলে এসেছিলো। এবার একটা কেস হয়েছিল, কেস হওয়ার পরে ওরা অ্যারেস্ট করার পরেই ওরা কিন্তু উত্তেজিত হয়ে আমাদের কিন্তু পুরো বাড়ি ঘরে হামলা চালায়। মোটামুটি পঁচিশ তিরিশ জন
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে নাকি যে আপনি নাকি গুলি চালিয়েছেন?
না, যদি গ্রামবাসী সকলেই দেখেছে যে আমি বাড়িতে ছিলাম না, আমার ছেলেরা কেউ বাড়িতে ছিল না, আমার কেউ বাড়িতে ছিল না, মহিলারা বাড়িতে ছিল, সবাই এসে হামলা ওরা চালিয়ে গেছে। ওরা গ্রামের মানুষ জানে, পুলিশ দেখেছে, সবাই প্রশাসন পুলিশ প্রশাসন সকলেই দেখেছে।
এদিকে এই ঘটনা সামনে আসতে বিজেপির উত্তর মালদার জেলা সভাপতি প্রতাপ সিং এর অভিযোগ, আইন শৃঙ্খলার পরিস্থিতির বিশাল অবনতি হচ্ছে, বারবার জমি নিয়ে এই ধরনের ঘটনা ঘটছে, পুলিশ প্রশাসনের উপর কারো ভরসা নেই। কোথা থেকে এত অস্ত্র আসছে? এর মধ্যে তৃণমূলের সক্রিয় মদত রয়েছে। প্রতাপ সিং জেলা সভাপতি কি বলছেন শোনাব আপনাদের।
সারা পশ্চিমবঙ্গ বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে, তার বাইরে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরও না। তৃণমূলের সর্বত্র তাদের যে সিন্ডিকেট পদ্ধতির মাধ্যমে সমস্ত জায়গাতে ইট বালি সিমেন্ট খোয়া থেকে আরম্ভ করে গরু মাটি খাল বিল নদী নালা সমস্ত জায়গাতে যে সিন্ডিকেটের ব্যবস্থা সুচারুভাবে এখানে প্রতিষ্ঠা পেয়েছে, তার অংশ হিসাবে হরিশ্চন্দ্রপুরের আজকের এই ঘটনা। গোলা বারুদ বাংলার মতো মজুদ ভারতবর্ষের কোনো রাজ্যে আছে কিনা আমার জানা নেই। গোলা বারুদ আনার জন্য বাইরে বিহার বা ঝাড়খণ্ডের প্রয়োজন হবে না, কারণ পশ্চিমবঙ্গেই গোলা বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে তৃণমূল এবং তৃণমূলের রাজ্যের মা মাটি মানুষের শাসকের বদান্যতায়।
যদিও জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু এই অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, বিজেপি শাসিত পার্শ্ববর্তী বিহার থেকে অস্ত্র আসছে, পুলিশ উপযুক্ত পদক্ষেপ নেবে। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
মালদা জেলায় পুলিশ অত্যন্ত সক্রিয়। জেলা পুলিশ প্রশাসনের লিডারশিপে প্রত্যেকটা থানায় পুলিশ অ্যাক্টিভলি রোল প্লে করছে বলে মালদা জেলায় যে কোনো ধরনের যদি ইনসিডেন্ট ঘটছে, যে কোনো ধরনের কোনো ক্রাইম হলে সঙ্গে সঙ্গে আসামিরা অ্যারেস্টেড হচ্ছে এবং তারা পেনালাইজ হচ্ছে। হরিশ্চন্দ্রপুরে যে ঘটনার কথা বললেন, এটার সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, কারণ যেন কোনো ক্রাইম কোনো দল দেখে হয় না। আর যত আউটসাইডার্স, সংলগ্ন রাজ্য বিহার, এই বিহার থেকে অস্ত্র আমদানি হয়ে এই বাংলাকে অশান্ত করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে মেলাইন করার চেষ্টা করছে। এগুলো সব বিজেপির চক্রান্ত এবং যে যা খুশি চক্রান্ত করুক, মালদার পুলিশ অত্যন্ত অ্যাক্টিভ বলে যে কোনো ক্রাইম যখন হচ্ছে সঙ্গে সঙ্গে যারা আসামি তারা পেনালাইজ হচ্ছে। এটা আপনাদের বিজেপিরা কি বলছে that doesn't matter, কারণ বিজেপি যে শাসিত রাজ্যগুলো সেখানে যারা অস্ত্র মজুতদার অস্ত্র মজুতদার যারা, তারা মানে মালা দিয়ে তাদেরকে বরণ করা হয়।
তৃণমূল।
আর এই বাংলায় যে কোনো ক্রাইম যারা সংগঠিত করে তাদের বাস হয় কারাগারে। কাজে বিজেপি যত কম কথা বলে তত ভালো। এখানে তৃণমূলের কোনো ব্যাপার না, কোনো কার সাথে কি গণ্ডগোল সেটা পুলিশ দেখছে, তার সাথে তৃণমূল দলকে যুক্ত করার কোনো কারণ হয় না।
হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এই মুহূর্তে এলাকায় টহল দিচ্ছে।
বাংলায় দিন দিন মাফিয়া রাজ, দুষ্কৃতীদের তাণ্ডব মাথাচাড়া দিয়ে উঠছে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও কিছুতেই মাটি বালি পাচার থামছে না। জমি মাফিয়াদের দৌরাত্ম্য, দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, তারপরেই চলল শুট ইট বৃষ্টি। ইটের আঘাতে উভয় পক্ষের আহত পাঁচ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। উদ্ধার কার্তুজের খোল। কোথা থেকে আসছে এত অস্ত্র? পুলিশ প্রশাসন কি করছে? প্রশ্ন বিজেপির, পাল্টা তৃণমূল। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুর থানার জগন্নাথপুরের পশ্চিমপাড়া এলাকায়। এই গোটা বিষয়টা নিয়ে সফিকুল তিনি কি বলছেন শোনাব আপনাদের।
গত কয়েকদিন আগে একবার আমাদের বাড়িতে হামলা চালিয়েছিল, তার একটা মামলা হয়েছে। মামলার পরিপ্রেক্ষিতে আজকে সকালবেলায় পুলিশ ওদেরকে অ্যারেস্ট করে একজনকে। অ্যারেস্ট করার পরে আজকে শুক্রবারের দিন নামাজ পড়ে সবাই বাড়িতে এসেছি। এবার সবাই নিজে নিজের কাজে কিন্তু বেরিয়ে যায়। এবার বড় ওরা পরিকল্পনা করেছিল, পরিকল্পনা করে ওরা কিন্তু পুরো বাড়িতে আমাদের হামলা চালায় এবং বাড়িঘরের সম্পূর্ণ ভেঙে তছনছ করে দিয়েছে।
ধান ধান কাটছে সব।
আমাকে লক্ষ্য করে গুলি চালায়। এরা হচ্ছে তাজমুল হক, আলাউদ্দিন, মাইনুল হক, মোজাহার আলী, আকবর আলী, এদের সঙ্গে আরও অনেক।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।